নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা হেমব্রম। আমার সিবিল সরম রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। তো দেখছো বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি বেগুন আলু দিয়ে চাপিলা মাছের ঝোল। তো দেখছো বন্ধুরা, এইখানে আমি দুটো মাঝারি সাইজের আলু নিয়েছি। আলুটাকে বেশ লম্বা লম্বা কেটে নিয়েছি। এখানে নিয়েছি দুটো বেগুন, বেগুনটাকেও বেশ লম্বা লম্বা কেটে নিয়েছি। এখানে নিয়েছি একটা মাঝারি সাইজের টমেটো, টমেটোটাকে বেশ লম্বা লম্বা কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি 250 গ্রাম চাপিলা মাছ। এখানে নিয়েছি বাটা মশলা। এখানে নিয়েছি আদা বাটা, শুকনো লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা আর জিরে আর ধনে বাটা। বন্ধুরা, এই মশলাগুলো কিন্তু আমি সব শিলে বেটে নিয়েছি। চলো তাহলে ভিডিওটা না স্কিপ করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো তোমরা রেসিপিটা কেমন বানায়। তো দেখছো বন্ধুরা, এদিকে একটা বাটির মধ্যে মাছগুলোকে নিয়ে নিয়েছি। এবার প্রথমে দিয়ে দেব হলুদ, দিয়ে দেব নুন। এবার মাছগুলোকে ভালো করে মেখে নেব। তো দেখছো বন্ধুরা, মাছ মাখা আমার হয়ে গেছে। চলো তাহলে রান্নাটা শুরু করি। তো দেখছো বন্ধুরা, এদিকে গ্যাস জ্বালিয়েছি, কড়াই বসিয়েছি। এবার কড়াই দিয়ে দেব সাদা তেল। তো দেখছো বন্ধুরা, তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার মাছগুলোকে দিয়ে দেব। এবার আমি মাছগুলোকে উল্টে নেব। তো দেখছো বন্ধুরা, মাছ ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নেব। তো আবারও বাকি মাছটা আছে, ওইগুলোকেও ভেজে নেব। তো দেখছো বন্ধুরা, বাকি মাছগুলোকেও উল্টে পাল্টে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই বেগুনগুলোকে ভেজে নেব।
একটু নেড়ে চেড়ে বেগুনগুলোকে ভেজে নেব। তো দেখছো বন্ধুরা, বেগুনগুলোকে হালকা হালকা ভেজে নিয়েছি। এবার আমি একটা বাটির মধ্যে বেগুনগুলোকে তুলে নেব। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেবো একটু সর্ষের তেল। এবার ফোড়নে দিয়ে দেব হাফ চামচ গোটা জিরে। এবার ফোড়নগুলোকে নেড়ে চেড়ে 1 সেকেন্ড ভেজে নেব। ফোড়নগুলোকে 1 সেকেন্ড ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো কেটে রাখা আলু। এবার নেড়ে চেড়ে আলুগুলোকে 2 মিনিট ভেজে নেব। তো দেখছো বন্ধুরা, আলুগুলোকে 2 মিনিট ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো হাফ চামচ আদা বাটা, দিয়ে দেবো হাফ চামচ জিরে আর ধনে বাটা, দিয়ে দেবো 1 চামচ কাঁচা লঙ্কা বাটা। একটু নেড়ে চেড়ে মশলাগুলোকে 1 মিনিট ভেজে নেব। দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেব লঙ্কা গুঁড়ো, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। দিয়ে দেব সামান্য জল, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার দিয়ে দেব 1 চামচ সর্ষে বাটা, দিয়ে দেব কেটে রাখা টমেটো। একটু নেড়ে চেড়ে মশলাগুলোকে 3 মিনিট ভালোভাবে কষে নেব। তো দেখছো বন্ধুরা, মশলাটাকে 3 মিনিট ভালোভাবে কষে নিয়েছি। এবার দিয়ে দেব জল, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব।
এবার দিয়ে দেব স্বাদ মতো নুন। তো চলো বন্ধুরা, 2 মিনিট ঢাকনা দিয়ে রেখে দেব। তো চলো বন্ধুরা, 2 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা খুলে দেখব। তো দেখছো বন্ধুরা কত সুন্দর কালার এসছে। এবার দেখব আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। তো দেখছো বন্ধুরা, আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেব ভেজে রাখা বেগুনগুলো, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। দিয়ে দেব ভেজে রাখা মাছ, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার মাছ দিয়ে আবারও 2 মিনিট ঢাকনা চাপা দিয়ে রেখে দেব। তো চলো বন্ধুরা, 2 মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে দেখব। তো দেখছো বন্ধুরা, গরম গরম চাপিলা মাছের রেসিপি একদম রেডি। চলো তাহলে নামিয়ে দেখাচ্ছি। তো দেখছো বন্ধুরা, গরম গরম বেগুন আলু দিয়ে চাপিলা মাছের ঝোল কিন্তু একদম গরম ভাতের সঙ্গে খাওয়ার জন্য রেডি। তো বন্ধুরা, তোমরাও কি এইরকম বেগুন আলু দিয়ে চাপিলা মাছের ঝোল খেতে ভালোবাসো? তাহলে ঝটপট কমেন্ট করে জানিয়ে দাও। আর হ্যাঁ বন্ধুরা, আমার এই ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।